আসসালামু আলাইকুম। আপনার বিড়ালের চোখে যদি ইনফেকশন হয়ে থাকে, চোখ যদি লাল হয়ে ফুলে যেয়ে থাকে এবং চোখ দিয়ে পানি পড়ে কিংবা পুঁজ পড়তে থাকে, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বিড়ালের চোখ দিয়ে পানি পড়া, পুঁজ পড়া, চোখ লাল হয়ে যাওয়া, এটা মূলত হচ্ছে চোখে ইনফেকশন হয়ে গেছে। চোখে মূলত বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা কোনো আঘাত খাওয়ার ফলে এরকম চোখে ইনফেকশন হয়ে যায়। বিড়ালের চোখে ইনফেকশন বা সংক্রমণ হওয়ার অনেক কারণ হতে পারে। এর মধ্যে আছে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যালার্জি বা ধুলাবালি এবং ধোঁয়া। আর এছাড়াও আঘাতে অন্য বিড়ালের সাথে মারামারি বা কোথাও লেগে গেলে চোখে, তখন এরকম ইনফেকশনের দেখা দেয়। তো এর লক্ষণগুলো হচ্ছে চোখ লাল হয়ে যায়, চোখ ফুলে যায় এবং চোখ থেকে পানি পড়ে এবং পুঁজও পড়ে, হলুদ হলুদ পুঁজ, এবং চোখ খোলা রাখতে পারে না, আলোতে চোখ কুঁচকে ফেলে এবং বারবার চোখ ঘষে এবং সাথে হাঁচি দেয়, নাক দিয়ে পানি পড়ে। এটা সম্ভবত ক্যাট ফ্লু, ক্যাট ফ্লুর কারণেও মূলত হয়ে থাকে। আর ঝুঁকি অনেক রকমের ঝুঁকি থেকে যায় এরকম বিড়ালের ইনফেকশন হলে। চোখের ইনফেকশন সাধারণত সরাসরি প্রাণঘাতী নয়, কিন্তু চিকিৎসা না করলে অনেক দিকে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে চোখের কর্নিয়াও ক্ষতিগ্রস্ত হতে পারে, স্থায়ীভাবে দৃষ্টি নষ্ট হতে পারে এবং ব্যাকটেরিয়া শরীরে ছড়িয়ে যেতে পারে। এবং এক্ষেত্রে চিকিৎসার কথা যদি বলতে যাই, তাহলে ভেটেরিনারির কাছে যাওয়া জরুরি আমি মনে করি, কারণ ইনফেকশন নিয়ে বসে থাকলে এটা আরও ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আর এছাড়াও আপনারা ভেটেরিনারির সাথে যোগাযোগ করে আই ড্রপগুলো নিতে পারেন, অ্যান্টিভাইরাল ওষুধও দিতে পারে আপনাদের। এটা মূলত ইনফেকশনের উপর ডিপেন্ড করেই আপনাদের দেওয়া হবে বিড়ালকে। স্যালাইন ওয়াশ, যেটা চোখের জন্য একটা স্যালাইন ওয়াশ আছে আপনারা জানেন, ওটা যদি থাকে তাহলে ওটা আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই এটা ভেটেরিনারির রিকমেন্ডেবল এমন হতে হবে। আর মনে রাখবেন, মানুষের জন্য তৈরি অনেক ড্রপ বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে, তাই শুধু ভেট প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করবেন। মানুষের কোনো রকমের কোনো ড্রপ ইউজ করবেন না ভুলেও। এবং প্রতিরোধের কথা যদি বলি, এই রোগগুলো প্রতিরোধের ক্ষেত্রে আপনারা বিড়ালকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখার চেষ্টা করবেন এবং অন্য অসুস্থ বিড়াল থেকে দূরে রাখবেন এবং ভ্যাকসিন দিবেন সময় মতো। আর চোখে ধোঁয়া লাগা এড়িয়ে চলবেন, যাতে বিড়ালের চোখে ধোঁয়া না লাগে। আর সবশেষে একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব ভেট ডাক্তার দেখান, না হলে চোখের অনেক ক্ষতি হয়ে যাবে, হয়তো বিড়াল চোখও হারিয়ে ফেলতে পারে। তো সবাই সবার ক্যাটকে অনেক কেয়ার করবেন। তো আশা করি আপনার ক্যাট সুস্থ হয়ে যাবে। আর আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটন অল করে দিন। এবং ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।